Hello guys, Assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to write a paragraph about right of children. It's most important for every student, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আমরা আজকে যে বিষয়টা শিখব সেটা হচ্ছে Right of Children paragraph. অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বাংলা অর্থ সহকারে বুঝিয়ে দেব যেন আপনাদের দীর্ঘদিন মনে থাকে। তো কথা বাড়াবো না, চলুন শুরু করি। তো এখানে প্যারাগ্রাফের নাম হচ্ছে Right of Children, অর্থাৎ শিশুর অধিকার। Childrens are the part of society, অর্থাৎ শিশুরা হচ্ছে সমাজেরই একটা অংশ। Who decides the destiny of the country, যারা কিনা কি করে দেশের ভাগ্য নির্ধারণ করে। হু মানে যারা বা তারা, ডিসাইডস মানে নির্ধারণ করে, the destiny অর্থাৎ ভাগ্য, অফ the country অর্থাৎ যারা কিনা দেশের ভাগ্য নির্ধারণ করে। Child labour has become a common sight in Bangladesh, অর্থাৎ এই যে চাইল্ড লেবার অর্থাৎ শিশু শ্রম, হ্যাজ বিকাম মানে হয়েছে, এ কমন সাইট, কমন মানে পরিচিত, খুবই পরিচিত, সাইট মানে হচ্ছে দৃশ্য, ইন বাংলাদেশ অর্থাৎ শিশু শ্রম হচ্ছে বাংলাদেশের খুব পরিচিত একটা দৃশ্য। I have noticed, আমি কি করেছি, আমি লক্ষ্য করেছি, I have noticed আমি লক্ষ্য করেছি, মেনি ইয়ং চিলড্রেন অর্থাৎ খুব অনেক তরুণ শিশুরা, ওয়ার্কিং ফর আ লিভিং অর্থাৎ ফর এ ওয়ার্কিং কাজ করতেছে, ফর আ লিভিং মানে জীবিকা নির্বাহের জন্য তারা কাজ করতেছে, অ্যারাউন্ড আস আমাদের চারপাশে। তাহলে কি আমি নোটিস করেছি অনেক তরুণ শিশুরা কি করতেছে, তার জীবিকা নির্বাহের জন্য আমাদের চারপাশে কাজ করতেছে। And this working children pains to me, এবং কি করে এই, এবং কি এই যে শিশু শ্রমজীবী শিশুগুলা পেইন টু মি আমাকে ব্যথা দেয় বা আমাকে কষ্ট দেয়। I think আমি মনে করি, this young working children, এইরকম আমি মনে করি এরকম তরুণ শিশুরা, কর্মজীবী শিশুরা, are being deprived, are being মানে হচ্ছে, ডিপ্রাইভড মানে হচ্ছে বঞ্চিত, অফ their fundamental rights অর্থাৎ তাদের ফান্ডামেন্টাল মানে হচ্ছে মৌলিক, রাইটস মানে অধিকার। তাহলে কি আমি মনে করি এই কর্মজীবী এই তরুণ শিশুরা কি তাদের মৌলিক অধিকার থেকে ডিপ্রাইভড হচ্ছে অর্থাৎ বঞ্চিত হচ্ছে। They don't get proper food and cloth, তারা কি করে না, they don't get তারা পায় না, প্রপার ফুড অর্থাৎ সঠিক খাবার, অ্যান্ড ক্লোথ অর্থাৎ তারা সঠিক খাদ্য ও বস্ত্র পায় না বা তারা সঠিকভাবে খাদ্য এবং পোশাক পায় না। They neither live in a healthy environment, অর্থাৎ দে নেইদার, নেইদার মানে না, দে নেইদার লিভ তারা কি করে না, বসবাস করে না, ইন এ হেলদি এনভায়রনমেন্ট তারা একটা স্বাস্থ্যসম্মত পরিবেশে বসবাস করে না। দে নর পোসেস, নর মানেও না, নেইদার মানেও না, নট মানেও না, এগুলা হচ্ছে নো মানেও না, এগুলা সব মানে হচ্ছে না। তাহলে দে নট তারা না, পোসেস গুড হেলথ তারা পোসেস মানে হচ্ছে অধিকারী, গুড হেলথ মানে সুস্বাস্থ্য, তাহলে তারা কি সুস্বাস্থ্যের অধিকারী না। রেদার বরং, রেদার মানে হচ্ছে বরং, They are being deprived of education, বরং তারা শিক্ষা থেকে ডিপ্রাইভড অর্থাৎ বঞ্চিত, এডুকেশন থেকে বঞ্চিত বা এডুকেশন থেকে বঞ্চিত হচ্ছে বা শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। Are being deprived মানে বঞ্চিত হচ্ছে। They are supposed to be a school, তাহলে they are supposed to be a school, তাদের কথা ছিল স্কুলে থাকার, তাদের কথা ছিল স্কুলে থাকার, লাইক আদার চিলড্রেন অর্থাৎ অন্য অন্য শিশুদের মতো তাদের কথা ছিল স্কুলে থাকার কথা ছিল। But they working in garments factory, কিন্তু তারা কাজ করতেছে ওয়ার্কিং ইন গার্মেন্টস ফ্যাক্টরি, তারা গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতেছে, or as tempo and bus helper, অথবা তারা কি করতেছে টেম্পো এবং বাসের সাহায্যকারী হিসেবে কাজ করতেছে। অ্যান্ড ইভেন এমনকি দে কালেক্টিং গার্বেজ, এমনকি তারা কি ময়লা আবর্জনা কুড়াচ্ছে বা সংগ্রহ করতেছে। They live an inhuman life, তারা কি করতেছে ইনহিউম্যান মানে দি লিভ, তারা বসবাস করতেছে কি ইনহিউম্যান অমানবিক জীবনযাপন, ইনহিউম্যান লাইফ অমানবিক জীবনযাপন করতেছে তারা। তাহলে কি তারা অমানবিক জীবনযাপন করতেছে বা পার করতেছে। I think the government and the people concerned should preserve their right and stop their labour. তাহলে লেবার, তাহলে কি I think আমি মনে করি the government and সরকার এবং the people concerned অর্থাৎ সংশ্লিষ্ট ব্যক্তি শুড, তাহলে কি হচ্ছে আমি মনে করি সরকার এবং সংশ্লিষ্ট ব্যক্তির উচিত ডিসার্ভ, ডিসার্ভ মানে হচ্ছে সংরক্ষণ করা, their right তাদের অধিকার সংরক্ষণ করা উচিত। তাহলে আমি মনে করি সরকার এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের উচিত তাদের অধিকার সংরক্ষণ করা অ্যান্ড স্টপ their labour অর্থাৎ তাদের শ্রম বন্ধ করা উচিত। The government should rehabilitate, অর্থাৎ রিহ্যাবিলিটেট মানে হচ্ছে পুনর্বাসন করা। তাহলে সরকারের উচিত পুনর্বাসন করা the slum dwellers, অর্থাৎ সরকারের উচিত বস্তিবাসীদের পুনর্বাসন করা and should create working opportunities for them, এবং শুড এবং উচিত সরকারের আরও উচিত ক্রিয়েট ওয়ার্কিং মানে অপরচুনিটি কর্মসংস্থানের সুযোগ তৈরি করা ফর দেম তাদের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করা, to develop their living standard অর্থাৎ লিভিং ডিপ্রাইভ অর্থাৎ সরি ডিপ্লব মানে উন্নত their living standard অর্থাৎ তাদের উন্নত জীবনযাপনের উদ্দেশ্যে বা উন্নত জীবনযাপনের জন্য সরকারের তাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা উচিত। The concerned people অর্থাৎ সংশ্লিষ্ট ব্যক্তি can come forward to help The working children. তাহলে কি হচ্ছে? The concerned people, concerned people মানে হচ্ছে সংশ্লিষ্ট ব্যক্তিদের, সংশ্লিষ্ট ব্যক্তিরা can come forward, এগিয়ে আসতে পারে, to help the working children, অর্থাৎ এই কর্মজীবী শিশুদেরকে সাহায্য করার জন্য সংশ্লিষ্ট ব্যক্তিরা কি করতে পারে? এগিয়ে আসতে পারে। মোর চাইল্ড হোমসেস, অর্থাৎ মোর চাইল্ড হোমস অর্থাৎ অধিক পরিমাণে শিশু নিবাস বা শিশুদের ঘর বা শিশু নিবাস, অধিক পরিমাণে শিশু নিবাস should be established, স্থাপন করা উচিত ফর ডিসার্টেড চিলড্রেন, অর্থাৎ ডিসার্টেড মানে পরিত্যক্ত, চিলড্রেন মানে হচ্ছে শিশু, অর্থাৎ পরিত্যক্ত শিশুদের জন্য অধিক পরিমাণে কি শিশু নিবাস স্থাপন করা উচিত। আফটার ডুইং অল this, এগুলো সব কিছু করার পর we can expect the children, আমরা কি করতে পারি? আমরা আশা করতে পারি the children enjoying their fundamental right, শিশুরা তাদের এই সমস্ত কিছু করার পর আমরা আশা করতে পারি শিশুরা তাদের ফান্ডামেন্টাল রাইট বা তাদের মৌলিক অধিকার উপভোগ করবে। And it become a child labour free Bangladesh, এবং এটা একটা শিশু শ্রমমুক্ত বাংলাদেশ হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।